প্রবাদ প্রবচনে আমরা শুনেছিলাম হাটে হাড়ি ভাঙার কথা, কিন্তু ডাব ভাঙা একদম সহজভাবে অবলীলায় Bardhaman এর জৌসগ্রামের একজন ব্যক্তি, যাকে জৌসগ্রামের বাহুবলী বলা হচ্ছে, কখনো হাতে, কখনো মাথায়, কখনো ডাবের ওপর বসে থেকেই সহজেই কয়েক টুকরে ভেঙে ফেলছেন ডাব। নিমেষের মধ্যে আস্ত ডাব তিনি নিয়ে একদম নিমেষে ভেঙে ফেলছেন এবং সেক্ষেত্রে কখনো হাতের চাপে ভাঙছেন, কখনো মাথায় বাড়ি মেরে, কখনো গোটা ডাবের ওপর বসে পড়ছেন তিনি এবং অবলীলায় ভেঙে যাচ্ছে, দুটুকরো হয়ে যাচ্ছে সেই ডাব। নিমেষে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও, সে ভিডিও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে ডাব কিনে এনে নিজের মাথায় মেরে বা হাত দিয়ে মেরে বা ডাবের ওপর বসে পেরেই কীভাবে সেই ডাব ফাটিয়ে ফেলছেন। এবং তাকে অনেকেই বলেছিল জৌসগ্রামের যে তিনি হয়তো ফাটা ডাব দিয়ে এই ধরনের খেলা দেখান, সেই জন্য একদম নিজের অ্যাকাউন্ট থেকে ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি ডাব ফাটিয়ে দেখান এবং তারপরই নিমেষে ভাইরাল হয়ে যায়। যাকে জৌসগ্রামের বাহুবলী বলা হচ্ছে সে ভদ্রলোককে, তিনি কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার একটা ট্রেন্ডিং টপিক হয়ে উঠেছেন। কীরকম সহজেই একদম মোটা পুরু যে ডাব আমরা খাই, যে ডাব আমরা দা দিয়ে ছাড়াতে হয়, দা দিয়ে কাটতে হয়, একদম অবলীলায় হাতের চাপে দুটুকরো করে দিচ্ছেন সেই ডাবকে জৌসগ্রামের এই বাহুবলী। এবং দিন দিন ট্রেন্ডিং হয়ে উঠছে Bardhaman এর মানুষ ইতিমধ্যে, বিশেষ করে জৌসগ্রামের মানুষ কিন্তু ইতিমধ্যে তাকে নিয়ে গর্ব করতে শুরু করে দিয়েছে। ভালোবেসে তারা তাকে জৌসগ্রামের বাহুবলী বলছে এবং আগামী দিনে আরও এই ধরনের কাজকর্ম তার নিজের স্ট্রেংথকে কাজে লাগিয়ে, তার নিজের শরীরচর্চাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে এই ধরনের আরও কাজকর্ম করতে উৎসাহী তিনি। এবং এই মুহূর্তে কিন্তু Bardhaman এর জৌসগ্রামের বাহুবলী কিন্তু একদম ট্রেন্ডিং হয়ে উঠেছে।